হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে ভিডিওটি অন করছেন, আশা রাখি আমার আজকের ব্লগ ভিডিওটি আপনারা অনেক বেশি এনজয় করবেন। আজকের ব্লগ ভিডিওটি আমি মূলত শুরু করছি সকাল 9টা থেকে। আর এখন চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এই যে দেখতেই পারছেন সকালের নাস্তা তৈরি করে নিচ্ছি। শীতের সকালে ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না, মনে চায় যে কম্বলটা আরও জড়িয়ে ঘুমিয়ে থাকি। তো তোমাদের ভাইয়াও কিন্তু অনেক লেট করে উঠেছে, আর আমি কিন্তু আগেই উঠেছি। উঠে এই যে নাস্তা তৈরি করে নিলাম। তো আজকে কিন্তু আমরা সবাই মিলে একসাথে নাস্তা করব। তো আজকের মেনুতে কি কি আছে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আমরা বাসায় চারজন আছি, চারজনের জন্য চারটা ডিম পোচ, এখানে আছে লাল শাক ভাজি, আর আছে চিতই পিঠা, আর এইদিকে কিন্তু রয়েছে রুটি। তো এইগুলো দিয়েই মূলত সকালের নাস্তা করব। সকালের এই নাস্তা করলে কিন্তু বেশ ভালো লাগবে, শরীরটা ফুরফুরে লাগবে। আর বিশেষ করে আমার এই ডাইনিং রুমে কিন্তু সকালের রোদটা আসে, আমার কাছে বেশ ভালো লাগে এই রোদের ভিতরে দেখা গেছে ডাইনিং রুমে নাস্তা করতে। তো ইশামণি তো অনেক বেশি দুষ্টুমি করে, ছোট বাচ্চা বলতেই দুষ্টুমি করবে, এটাই স্বাভাবিক। তো ইশামণি যখন এই ডিম পোস্টটা এভাবে খাচ্ছিল তখন আমার মন চাচ্ছিল যে আমি একটু ভিডিও করি, আমার কাছে বেশ ভালো লাগছিল। তো এদিকে আমি ভিডিও করতেছি, আর এখন কিন্তু আমিও নাস্তা করব। নাস্তা শেষ করার পরে চলে আসলাম রুম গোছানোর জন্য। তো একটু রুম গোছানো হয়েছে, বাকিটুকু আমি অফ ক্যামেরাতে গোছাবো, তাই আপনাদের সাথে ভাবলাম যে একটু শেয়ার করি। এখন আমি এই কম্পিউটার টেবিলটা মুছে নেব। এর কারণ হচ্ছে দিনের ভিতরে কমপক্ষে 3 থেকে 4 বার মুছতে হয়, প্রচুর ধুলা আসে। আর যেহেতু কম্পিউটার টেবিলটা ব্ল্যাক কালার, আর ধুলা পড়লে কিন্তু চেয়ে থাকে। ঘরের কাজকর্ম কিন্তু শেষ হয়ে গেছে, আর এখন চলে আসলাম দুপুরে রান্নার আয়োজন করতে। যেহেতু শীতের বেলাটা হচ্ছে ছোটোবেলা, তো এই বেলায় কিন্তু রান্না দুপুরবেলা করলে খুব একটা সময় থাকে না। থাম্বনেল এবং টাইটেল দেখে আমার ভিডিওটি যারা অন করছেন, আজকে কিন্তু আমি সেই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। Bangladeshi Mom Tisha আপুর কথা, যে তিশা আপু প্রতিটা ফ্যামিলিকে কিভাবে স্বাবলম্বী করেছে। অনেক সময় অর্থ দিয়ে স্বাবলম্বী করা লাগে না, কিছু ক্ষেত্রে মানুষকে কিছু কাজ দেখিয়ে দিলে কিন্তু স্বাবলম্বী করা যায়। যেমন তিশা আপু কিন্তু ইউটিউব চ্যানেল একটু বড় চ্যানেল। তো এই চ্যানেল যেহেতু তাকে সবাই চেনে কম বেশি, সেই পরিচিতিতে তিশা আপু কিন্তু তার বাবার দেশে এবং শ্বশুরবাড়ির দেশে সবাইকে ইউটিউব চ্যানেল কম বেশি খুলে দিয়েছে। এক একজন মহিলা কিন্তু নিজে ঘরে বসে আয় করতে পারছে, এটা মূলত তিশা আপুর কারণে। আমার কাছে মনে হয় যে তিশা আপু মানুষ হিসাবে খুবই ভালো একজন মানুষ। অনেকে হয়তো তিশা আপুর কথা আমি পজিটিভ বলতেছি, তাদের শুনতে খারাপ লাগবে, কিন্তু যে মানুষটা যেরকম তাকে কিন্তু ভালোটাই বলতে হবে। যে সে ভালো হইলে তাকে ভালো বলতে হবে, খারাপ হইলে খারাপ বলতে হবে, এটা কিন্তু একটা স্বাভাবিক ব্যাপার। আমাদের যেহেতু ইউটিউব চ্যানেলে মামা খালু বা আত্মীয় স্বজন কেউই নেই, এই জন্য আমাদের চ্যানেলটা কিন্তু অনেক পিছিয়ে পড়ে আছে, চ্যানেলে কোনো গ্রো করছে না। ইউটিউব জার্নিতে আমি দেখেছি যে হাতে গোনা কয়েকজন আছে যে নিজের থেকে নিজে চ্যানেলটাকে গ্রো করেছে। এছাড়া বাকি সব দেখা গেছে যে তাদের আত্মীয় স্বজনের ছড়াছড়ির কারণে তাদের চ্যানেলটা কিন্তু ভালো গ্রো করেছে। মামা খালু সব কিছুই লাগে, যেমন বাংলাদেশে যে কোনো চাকরিতে বড় উপর লেভেলের আত্মীয় স্বজন লাগে, সেরকম কিন্তু ইউটিউব চ্যানেল থেকেও ওরকম আত্মীয় স্বজন লাগে। আমার কাছে কিন্তু এটাই মনে হচ্ছে, কারণ ইউটিউব চ্যানেলের জার্নিটা কিন্তু আমার এই যে 4 বছর চলে। অবশ্য তিশা আপুর মতো যদি কোনো মানুষ পেতাম যে ইউটিউব জার্নিতে আমাকে একটু হেল্প করতো, তখন দেখা গেছে যে চ্যানেলটা কিন্তু লাফিয়ে অনেক উপরে উঠে যেত। এটা আমার শখের চ্যানেল, তাই তো আমি আজও পর্যন্ত এই চ্যানেলটা চালাই। আমার এই শখের চ্যানেলে কিন্তু আমার মেয়ের অনেক ভিডিও রয়েছে, যেগুলো চাইলে আমাকে মন ছুঁয়ে দেয়। হয়তো আমি ইউটিউব জার্নিতে সেরকম আর্ন করতে পারিনি, কিন্তু মেয়ের স্মৃতিগুলো অবশ্যই আমি ধরে রেখেছি। এটা আমার কাছে মনে হয় যে বড় সফলতা। তো ওইদিকে কিন্তু তোমাদের ভাইয়া চলে এসেছে, তো তোমাদের ভাইয়াকে খাবার দিতে হবে। তো ছাদে গিয়েছিলাম চুল শুকানোর জন্য এবং কাপড় চাপড়গুলো মেলে দেওয়ার জন্য। পরবর্তীতে ছাদ থেকে দেখলাম যে তোমাদের ভাইয়া বাসায় চলে এসেছে, এই জন্য এক দৌড়ে বাসায় আমি চলে এসেছি। এসে তোমাদের ভাইয়াকে এবং মেয়েকে খাবার দিচ্ছি। মেয়ে অপেক্ষা করতেছিল কখন তার বাবা আসবে নামাজ পড়ে। আজকে কিন্তু তোমাদের ভাইয়া একটু লেট করে বাসায় এসেছে। তার রাজকন্যা কিন্তু তার জন্য অপেক্ষা করতেছিল যে তার বাবার সাথে সে বসে খাবে।
আমি তাকে অনেকবার বলেছি যে আমার সাথে খাও, সে কিন্তু আমার সাথে খাবে না। ইদানিং কিন্তু তার বাবাকে বড্ড বেশি ভালোবেসে ফেলছে। আগে তো ভালোবাসতো, এখন কিন্তু ভালোবাসাটা অতিমাত্রায় বেড়ে গেছে, এই আর কি। আমার রাজকন্যা গ্রামের বাড়িতে বেড়াইতে গিয়েছিল আর সেখানে কিন্তু 17 দিনের মতো থেকে আসছে। তো অনেক বেশি মজা করেছে। আর এখন কিন্তু গ্রাম থেকে যখন বাসায় এসেছে তার মনটা কিন্তু ভীষণ খারাপ। এই জন্য ইশরামণিকে কিন্তু নতুন নতুন জিনিস কিনে দিচ্ছি ওর মনটা ভালো করার জন্য। গ্রাম থেকে আসার পরে মেয়েটার শরীর খুব একটা ভালো না, নতুন জিনিস পেয়েছে, মনটা অনেক বেশি ভালো হয়ে গেছে। তো এদিকে কিন্তু তোমাদের ভাইয়ার টি শার্ট, হুডি তিনটা, এগুলোই মূলত তোমাদের সাথে শেয়ার করতেছিলাম। তো এই হুডিগুলো কিন্তু মূলত তোমাদের ভাইয়া নিজেই অর্ডারের মাল করেছে, তো আমার জন্য নিয়ে এসেছে গিফট হিসাবে। আমার আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যারা এখনও পর্যন্ত একটা লাইক দেননি অবশ্যই লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আপনাদের লাইক পারে আমাকে আরেকটু সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে। আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।